আপনি কি খেয়াল করেছেন, ঘরে ঢুকেই হঠাৎ মন খারাপ হয়ে যায়? স্বামী স্ত্রীর মধ্যে ছোট ব্যাপারে রাগ, ঝগড়া, ঝামেলা শুরু হয়? পরিবারে ভালো সম্পর্ক থাকলেও হঠাৎ দূরত্ব আসে? তাহলে জানুন, এটা হতে পারে দাসিম নামের এক বিশেষ শয়তানের ফাঁদ। আজকে আমরা জানব এই দাসিমকে আর দাসিমের কাজ কি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইবলিস বা মূল শয়তান তার বিভিন্ন সন্তানকে মানুষের বিভিন্ন দুর্বল জায়গায় আক্রমণের জন্য নিযুক্ত করেছে। দাসিম তাদের একজন, যার কাজ হলো পরিবারের মধ্যে কলহ লাগানো, বিশেষ করে ঘরের ভিতরে। হাদিসে এসেছে, যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে তখন দাসিম বলে, আমরা আজ রাতে এখানে থাকব। সহিহ মুসলিম। দাসিমের প্রধান কাজগুলো হলো স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ ঢুকায়, ছোট বিষয়কে বড় করে তোলে, হঠাৎ রাগ বাড়িয়ে দেয়, বাচ্চাদের প্রতি মা বাবার মায়া কমিয়ে দেয়, পরিবারের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে, ঘরে ঢুকেই মন খারাপ করায় যাতে শান্তি না থাকে। সংক্ষেপে বললে, দাসিম চায় আপনার ঘরটা যেন জান্নাত না হয়ে জাহান্নামের মতো হয়ে যায়। আমাদের ঘরে যেভাবে দাসিম প্রবেশ করে, যখন আমরা ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ না বলি, যখন রাতে খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ না বলি, যখন নামাজ ও দোয়া থেকে গাফেল থাকি এবং যখন বিপদ থেকে আল্লাহর কাছে দোয়া না করা হয়, তখন দাসিম শুধু প্রবেশই করে না, ঘরকে তার আবাস বানিয়ে ফেলে। দাসিম থেকে বাঁচার উপায়: ঘরে ঢোকার সময় বলুন বিসমিল্লাহ। রাতে ঘুমানোর আগে সূরা ফালাক, নাস ও আয়াতুল কুরসি পড়ে ফু দিন। পরিবারের সদস্যদের সাথে মার্জিত ব্যবহার করুন। কেউ রেগে গেলে অন্যজন যেন শান্ত থাকে। প্রতি রাতে দোয়া করে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আমার ঘরকে শান্তির জায়গা বানিয়ে দাও। ঘরের পরিবেশ যেন ইসলামী থাকে। হারাম গান, অশ্লীলতা ইত্যাদি দূরে রাখুন। এক ভাই বলেছিলেন, আমি বুঝতাম না কেন বাসায় ঢুকলেই মন খারাপ হয়, সবসময় রাগ লাগে। একদিন এক আলেম বললেন, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলো। আমি সেটাই করলাম। কয়েকদিনের মধ্যে বুঝলাম ঘরের পরিবেশ বদলে গেছে। চোখে না দেখা শয়তান কিভাবে প্রভাব ফেলে এটা তখন বুঝেছি। বন্ধুরা, শয়তান কেবল বাইরে থেকেই আঘাত করে না, সে ঘরে ঢুকতে চায়। আর দাসিম হলো সেই শয়তান যে ভালোবাসা ভেঙে দেয়, পরিবারে বিষ ঢালে। আসুন আজ থেকেই সিদ্ধান্ত নিই, দাসিমকে ঘরে ঢুকতে দেব না। ঘরে ঢোকার আগে বলবো বিসমিল্লাহ। আল্লাহ আমাদের ঘরকে শান্তির নীড় বানিয়ে দিন। আমিন।
ভিডিওটি যদি আপনার মনে দাসিম সম্পর্কে সচেতনতা জাগিয়ে তোলে, তাহলে শেয়ার করুন, যেন আরও পরিবার শান্তি ফিরে পায়। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।